আমি পরবর্তী খেলোয়াড়ি জীবনে যতবার ম্যান অব the match হব, সেটার পুরস্কারের অর্থ সবসময় আমি আমার এলাকার অসহায় মানুষদের সহায়তা হিসেবে বিলিয়ে দেব। আফগানিস্তানের বিপক্ষে জয়ের নায়ক শরীফুলের প্রশংসা জাগানিয়া চমৎকার উদ্যোগ। দর্শক, গতকাল হারতে যাওয়া ম্যাচকে বাংলাদেশের হাতে এনে দিলেন শরীফুল ইসলাম। সোহানের সাথে থেকে শেষ দিকে দুটি বাউন্ডারি মেরে দলের জয়ে বড় অবদান রেখেছিলেন শরীফুল। বল হাতে 13 রান দিয়ে এক উইকেট পাওয়ার পর এদিন ব্যাট হাতে 5 বলে খেলেছেন 11 রানের জয়সূচক একটি ইনিংস। তাতেই ম্যাচ সেরার পুরস্কার উঠে শরীফুল ইসলামের হাতে। তবে সেই পুরস্কার জিতে অতি মানবীয় একটি উদ্যোগ নিয়েছেন তিনি। জানিয়েছেন, বাকি জীবনে যতবার ম্যান অব the match হবেন, সেই পুরস্কারের টাকা বা অর্থ তার এলাকায় সাহায্য হিসেবে বিলিয়ে দিবেন। আজ দুপুর 12টায় ফেসবুকে এমন তথ্য জানান তিনি। শরীফুল এ নিয়ে ফেসবুকে লিখেন, আলহামদুলিল্লাহ, এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয়, দলের দারুণ প্রচেষ্টা, সবাইকে অভিনন্দন। আজ থেকে আমি একটা ছোট উদ্যোগ নিচ্ছি। আমি আন্তর্জাতিক ও ঘরোয়া ম্যাচে যতবার ম্যান অব the match হব, প্রতিবারই সেই পুরস্কারের অর্থ আমার এলাকার অসহায় মানুষদের মাঝে সহযোগিতা হিসেবে বিতরণ করব ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে এই কাজটা নিয়মিতভাবে করার তৌফিক দেন। আর শরীফুলের এমন কাজের ঘোষণা মুহূর্তে মানুষের মনে জায়গা করে নেয়।